আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে বাংলাদেশে ফেসবুক বন্ধ হয়ে গেল। বাংলাদেশে মানে ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি না। আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতেছি যে আমরা ফেসবুক আইডিতে কোনো অবস্থাতেও আমরা ঢুকতে পারতেছি না। তো আমি যদি দেখাই যে এখানে যে আমার একটা আইডি আছে, ওই আইডিতে আমি ঢুকি, ঢুকার পরে দেখেন আমার এখানে এই এমন একটা প্রবলেম দেখাইতেছে। আর অনেকেই আমার কাছে মেসেজ দিয়া বলছেন যে ভাইয়া এই সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকঠাক দিছি, কিন্তু ফেসবুক আইডিতে ঢুকতে পারতেছি না। তো আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিচ্ছি। আচ্ছা, আমি আমার আইডির পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে দেখতেছি মানে আমি আমার আইডিতে ঢুকতে পারতেছি না। এই দেখেন, লগ ইনে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এই প্রবলেমটা আমার হচ্ছে, আপনার হচ্ছে কিনা এটা জানি না। এই যে একটা প্রবলেম আমরা ফেস করতেছি বর্তমানে, ঠিক আছে? এটা শুধু আমি না, এটা পুরা বাংলাদেশে এই প্রবলেম। তো এবার আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে এই প্রবলেমটা কেন হচ্ছে। এই প্রবলেমটা হচ্ছে গিয়া আপনার বাংলাদেশের মানে পুরা বাংলাদেশের যে সার্ভারটা আছে, ওই সার্ভারে কোনো একটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো এই প্রবলেম থেকে আমরা সমাধান কখন পাইতে পারি এটা কোনো স্টেশন নাই, ইয়া নাই, ঠিক নাই। তো এটা হয়তো বা 1-2 দিনের ভিতরে অথবা কয়েক ঘন্টার ভিতরে আমরা সমাধান পেয়ে যাব। আমরা অনেকেই ভাবতেছি, অনেকে চিন্তা করতেছি যে হয়তোবা আমাদের ফেসবুক আইডি, হ্যাঁ, অথবা আমাদের ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে। তো এই ভয়ের কোনো কিছু নাই, বরং ফেসবুক আইডি সবই আছে, সব ঠিক আছে। আপনি একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে যদি থাকতে পারেন তাহলে অবশ্যই এটা সমাধান হয়ে যাবে। কারণ হচ্ছে কি, অসংখ্য মানুষ মন দিয়ে বলতেছে ভাই ফেসবুকে এই প্রবলেম কেন, আমার আইডি হ্যাক হয়ে গেছে। তো তাদেরকে বলবো যে ফেসবুক আইডি হ্যাক হয় নাই, বুঝছেন? তো ফেসবুক একটা প্রবলেম চলছে, সার্ভারের কাজ চলছে, যার কারণে পুরা বিশ্ব থেকেই বলতে গেলে পুরা বিশ্ব থেকে এই আপনার সার্ভারের কাজ চলতেছে। তো এই কারণে সবার আইডিতে এই প্রবলেমটা হচ্ছে। তো কেউ কোনো চিন্তা করবেন না, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।